আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দর্শক, আজকে এমন একটি কাজ করব, আমার সঙ্গেই থাকবেন। আপু আসসালামু আলাইকুম, এখানে বসে আছেন কেন আপনি?
আমি বলছি ভাই, বাচ্চা পোলা পান এখানে কর্ম টর্ম করে গ্রাম গ্রামে করি, দুইটা খাই।
তাই?
হ্যাঁ, গোসল পানি করতে এসে ভাইয়া।
আপনার ঘর বাড়ি নাই?
না ভাইয়া, রেলের জায়গায় ছিল ভাইয়া, সরকারি জায়গায় নিয়ে গেছে ভাইয়া।
তাই? তাহলে এখন থাকেন কিভাবে?
থাকে রাস্তাঘাটে ভাইয়া।
রাস্তাঘাটেই থাকে?
হ্যাঁ, রাস্তাঘাটে আপনি থাকে, ধরেন স্টেশনে রাইতে ঘুমাই, সকালে আমার হাজবেন্ড ছিল ভাইয়ার একটা বিয়ে হয়েছে আমার যেদিন এই কোরবানি হয়েছে।
আপনার হাজবেন্ড নাই? আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুই ছেলে আর দুই মেয়ে।
আপনার দুই ছেলে দুই মেয়ে?
হ্যাঁ, এক মেয়ের বিয়ের সাথে দিয়ে দিতে ভিক্ষা করে।
তা আপনি যে রাস্তাঘাটে থাকেন, ঝড় বৃষ্টি?
ঝড় বৃষ্টি হলে ভাই কিছু করে না, বেশি করে থাকা লাগে ভাইয়া।
তাই? এখন তাহলে কোথায় থাকেন আপনি?
আমি কমলাপুর স্টেশনে।
কমলাপুর স্টেশন এখানে থাকেন। আচ্ছা, যদি অসুখ বিসুখ হয় তখন কি করেন?
অসুখ বিসুখ হলে মানুষ তো হাত থেকে ডাক্তার কাছে ওষুধ নিয়ে যাচ্ছে।
ও, তাহলে আপনার ছেলে মেয়ে কয়জন?
এখন আছে কাছে তিনটা।
তিনজন?
হ্যাঁ, এক দুই ছেলে এক মেয়ে।
তাহলে এদেরকে কি কি করেন, লেখাপড়া করান? কিছু করান?
না ভাইয়া, লেখাপড়া এখনো করেনি ভাইয়া।
তাই?
নিজের কাছে টাকা পয়সা থাকে না ভাই, কখন কি কখন একটা মারি।
ও আচ্ছা।
লেখাপড়া করাতে পারি না ভাইয়া।
তাহলে এইভাবে কি মানবেতর জীবন যাপন করা যায়? আপনার ঘর নাই, বাড়ি নাই, থাকার কোনো জায়গা নাই, ছেলে মেয়ে তিনজন, মানে এভাবে তো আসলে জীবন চলে না, এভাবে জীবন চলে মানুষের?
এখন আল্লাহ এখন কি করবো ভাইয়া, আল্লাহ না ভাই, এখন আল্লাহ রিজেকে যেভাবে রাখতে ভাই সেভাবে আমি চলছি।
দর্শক দেখেন, এমন একটা সিচুয়েশন, মানে একজন মানুষ তার হাজবেন্ড নেই, তাকে ছেড়ে চলে গিয়েছে, তার তিনজন ছেলে মেয়ে, সে রাস্তায় ঘুমায়, রাস্তায় খায়, রাস্তায় সবকিছু করে। একজন মানুষ হিসেবে কি এভাবে কি কেউ চলতে পারে? আমি জানি না উনি কিভাবে কি করে না করে, কি অবস্থায় উনি দুর্বিষহ জীবনযাপন করে, আমি জানি না। আসলে আমার কাছে খুব খারাপ লাগছে ওনার বিষয়গুলো শোনার পরে। তো আপনার ছেলে মেয়েরা কোথায় আছে? তো এখানে সবাই না?
হ্যাঁ, এখানে সবাই আছে। আমার তিনটে ছেলে মেয়ে, আমি যেখানে যাই ভাই আমার তিনটে ছেলে মেয়ে সঙ্গে করে নিয়ে।
তা আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি ময়মনসিংহ ভাইয়া।
আপনার গ্রামের বাড়ি ময়মনসিংহ?
হ্যাঁ।
ও আচ্ছা, তো গ্রামে যান না আপনি?
না ভাইয়া, আমি গ্রামে যাই না ভাইয়া। আমি গ্রামে যাই না ভাইয়া, আমি ধরেন যে ওখানে আমার মা বাপ কেউ নাই।
কেন যান না গ্রামে? কেন যান না আপনি? তাই?
হ্যাঁ।
তা আপনার শ্বশুর শাশুড়ি নাই?
আমার টাকা পয়সা নিয়ে তারপরে আমি তিনটে ছেলে মেয়ে রাগ করে চলে আইছি, বুঝছেন? আমার খুব মা মানে যে আমার বাড়ি খুব অত্যাচার
ও আচ্ছা।
আবার বলবো।
করতো। এদেরকে আমি নিজে কামাই করতাম, বলছেন, সে কোনো কাজকর্ম করতো না, দেখাশোনা করতো না, আমার ছেলের ধরে মারতো, আমার ভাত কাপড় ঠিক মতন দিত না, বুঝছেন?
হুম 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 হুম।
আমার তিনটে ছেলে পেলে নিয়ে আমি নিজের মতন নিজে চলবো ভাইয়া।
তাই না?
হ্যাঁ, আমি বাসা বাড়ি একটা রাজান দিলে ভাইয়া বাসা বাড়ি যাই, বাসা বাড়ি দেয়া ভাত কাপড় তেরা নিয়ে এসে পড়ি।
ও, ও বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, কি করবেন এখন আপনার জন্য এরকম?
এখন এখন ভাইয়া দেখেন, এখন একটা রাজান দিয়েছে, এখন বাসা বাড়ি যাবো, করে ভাত আনবো ছেলে পেলে নিয়ে।
দেয়, খেয়ে চুপচাপ বাস কিনে ফেলে।
তাই না? তাহলে এভাবে আপনার জীবনকাল চলছে?
আল্লাহ এভাবে চলছে ভাইয়া।
বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, এখানে কিছু টাকা আছে, আপনার ছেলে মেয়েদের জন্য কিছু একটা কিনে দেন, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া।
সুবিধা বঞ্চিত মানুষগুলো আছে, তাদের পাশে একটু সহযোগিতা হাত বাড়িয়ে দেই। দেখেন, একজন মানুষ, তার তিনজন ছেলে মেয়ে, তার হাজবেন্ড তাকে ছেড়ে চলে গিয়েছে, সে এভাবে রাস্তায় থাকে, রাস্তায় খায়, এমন মানবেতর জীবনযাপন করছে। আসলে এটা বলার কোনো ভাষা নেই, আমি স্পিচলেসনেস হয়ে গিয়েছি। তো দর্শক, এরকম ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এরকম সুবিধাবঞ্চিত মানুষের পাশে থেকে একটু বড় আকারে কিছু করতে পারি, এরকম মানুষগুলোকে যেন একটু কর্মসংস্থান করে দিতে পারি, এরকম মানুষগুলোর পাশে থেকে তাদেরকে যেন একটু সাপোর্ট করতে পারি। এই জন্য বেশি বেশি করে সাপোর্ট করুন এবং ভালো থাকবেন। আশা করছি দেখা হবে যে কোনো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।